আচ্ছা, আমনে দ্বারা মুই একটা প্রশ্ন জিগাই, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে হ্যারে গ্রেপ্তার করে কেডা? পুলিশ। এন্ড পুলিশ যদি নিজেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে তাই পুলিশরা কেডা গ্রেপ্তার করবে? এমনকি চোর উল্টে বললে পুলিশরা গ্রেপ্তার করবে? মানে মাছে যেমন উল্টে বললে কোচদাবরা হেগিয়ে, হ্যাঁ কি সম্ভব? হ্যাঁ তো সম্ভব না। তাই পুলিশরা কেডা বিচার করবে? এই পুলিশরা কেডা আইনের আওতায় আনবে? এই যে মাশরুফ। আচ্ছা, হ্যার কথা কওয়ার আগে হ্যার বাপের কথা একটু কই, কারণ আগে গোড়ায় হাত দেওয়া উচিত। এই যে পুলিশের এসপি মাশরুফের বাবার নাম হয়েছে যে মোশাররফ হোসেন। নিউজে দেখলাম সব জায়গায় একই কথা লেখা, কি লেখা? বনখেকো মোশাররফ হোসেন। আমি কই বনখেকো কি? পরে বিস্তারিত পরে দেখতে যাই, দেখলাম কি যে একটা সময় বন সংরক্ষকের দায়িত্বে ছিল এবং বন্ডারে খাইয়া শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছে। এই জন্য হ্যার নাম হয়েছে বনখেকো মোশাররফ হোসেন। এই বনখেকো মোশাররফ হোসেন সম্প্রতি আলোচনা আসছে এবং সে একা আলোচনা আসে নাই, তার লগে হ্যার ছেলেরও আলোচনা সমালোচনায় লইয়াইছে। কারণ ওই যে ছাগল কাণ্ডে ছেলের জন্য বাপের ভবিষ্যৎ নষ্ট হয়, পুরো গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে। আবার এই প্রশ্ন ফাঁসপত্রে বাপ অর্থাৎ আবেদ আলীর জন্য এর পোলার জীবনটা ধ্বংস হয়ে গেছে। এই রকমের এই মোশাররফ হোসেন আলোচনা আইছে, খালি হে আল্লাহ নাই, হ্যার লগে এসপি মাশরুফ অর্থাৎ হ্যার ছেলেরও লইয়াইছে। এই যে মোশাররফ হোসেন একটা সময় বন সংরক্ষকের দায়িত্ব ছিল, সে বন্ডারে খাই শত শত কোটি টাকার মালিক হয়েছে অবৈধ সম্পদের, এবং হে যে অবৈধ সম্পদের মালিক হয়েছে বন খাইয়া, এই যাতে না বুঝতে পারে এই জন্য হ্যার সব সম্পদ হ্যার বউর নামে রাখছে। কিন্তু শেষ রক্ষা হ্যার হয় নাই, অবশেষে ধরা খাইয়ে গেছে, জানাজানি হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে। এরপরে হ্যার সরকারিভাবে জোর করে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এবং গুগলে দেখলাম যদি কোনো সরকারি কর্মকর্তাকে সরকারিভাবে জোর করে অবসরে পাঠানো হয় তাইলে সে অবসরকালীন সব সুবিধা পাইবে। আমার প্রশ্ন হয়েছে যাইয়া, একটা লোক যে সরকারিভাবে সারা দেশের সাথে দুর্নীতি করছে, একটা বন খাইয়া লাইছে, হ্যারে চাকরিচ্যুত না করি হ্যারে কেমনে অবসরে পাঠায়? আর অবসরে যাওয়ার পরে হে সব সুযোগ সুবিধা ভোগ করবে, পেনশন পাইবে কিনা হ্যাঁ আমি কইতে পারি না, আপনারাই ভালো জানেন, কিন্তু অন্যান্য সব সুযোগ সুবিধা ভোগ করবে গুগল লেখছে সরকারি আইন হিসেবে বাংলাদেশ সংবিধানে। এখন এই মোশাররফ হোসেনের ছেলে মাশরুফ একটা সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বলছে যে, সে নিজে বলছে যে আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে, এটা আর সমস্যা। যাক, এটা আর ব্যক্তিগত সমস্যা, পার্সোনাল সমস্যা থাকতেই পারে, আমার কি করার আছে। কিন্তু হে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে অপবাদ দিছে, সেইটা হচ্ছে যাইয়া আমার জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম বয়সে বিয়ে করছে কা, তার নিয়ে বাসর ঘরে গেছে কা, বাল্য বিবাহ করছে কা, শিশু নির্যাতন করছে কা, এই সব উলজিয়ে হ্যার প্রশ্ন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক।
এই রকমের একটা অপবাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে পারে যেই পুলিশ, যদি অন্য কোনো মানুষ যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, এই পুলিশের দ্বারা বিচার দিয়ে আপনি কি পাইবেন কন? আমি সব পুলিশের বিরুদ্ধে কথা কই না ভাই, পুলিশ ভালো খারাপ আছে, এবং পুলিশের চাকরি করে যদি কোনো পুলিশ বুকে হাত দিয়ে বলতে পারে যে আমি পুলিশের চাকরি করি, আমি এইটার ইবাদত মনে করি, আমি ঘুষ খাই না, সুদ খাই না, কারো উপরে জুলুম করি না, ওর চাইতে ভালো পুলিশ এই দেশে নাই, এই পৃথিবীতে নাই। আপনারা জানেন বা দেখছেন বা আমি আবারও দেখাই যে একজন পুলিশ, সেও পুলিশের এসপি, সে সংবাদ মাধ্যমকে জানাইছে পুলিশের চাকরিকে ইবাদত মনে করি, এ কাজের মাধ্যমে জান্নাতে যেতে চাই। এইখানে যতগুলো কমেন্ট আছে সব নেগেটিভ কমেন্ট। আমি ওই জায়গায় একটা পজিটিভ কমেন্ট করছি যে অনেকেই নেগেটিভলি নিচ্ছেন বিষয়টা, সে নিজেও জানে যে পুলিশের চাকরিতে দুর্নীতি করলে এতে জান্নাত হবে না। সে যদি সৎভাবে জীবনযাপন করতে পারে, সে যদি ঘুষ না খায়, সে যদি সুদ না দেয়, সে যদি জুলুম না করে কারো উপরে, তাহলে তার চাইতে ভালো পুলিশ আর কেডা আছে? আমি কিন্তু এরকমের পজিটিভলি একটা কমেন্ট করছি এবং সেই কমেন্টে কিন্তু 1300 রিয়াক্ট অলরেডি চলে আইছে, মানে হাজার হাজার মানুষের সেই কমেন্টটা কিন্তু দেখছে। অর্থাৎ আমি কিন্তু ভালো পুলিশের পক্ষে ভাই। আমার অনেক ভাই ব্রাদার কিন্তু পুলিশের এসআই, পুলিশের কনস্টেবল আছে, এমন অনেক ওসি আমাদের পরিচিত আছে, পুলিশের চাকরি করে ভালো। তা আমি পুলিশের পক্ষে না, অবশ্যই পুলিশের পক্ষে, কিন্তু আপনি মানে যে হবে রক্ষক সে হয় যদি ভক্ষক, তাইলে মানে আপনি কার উপরে বিচার দেবেন, কার দ্বারে ভরসা করবেন? একমাত্র আল্লাহর দ্বারে ছাড়া আর কোনো উপায় আছে? যেসব পুলিশ ভালো জানি আমি, মানে যারা ভালো পুলিশ তাকে আমি রেসপেক্ট করি, স্যালুট দিই। কিন্তু ভাই পুলিশের এই যে মাশরুফ ভাই, মানে সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন একটা মিথ্যা অপবাদ, এমন একটা কটূক্তি করছে, এই বিচার কেডা করবে?